দেখুন, বাংলায় যা কিছু অপরাধমূলক কাজ হবে, মানুষের উপর অত্যাচার হবে, অন্যায় হবে, সেখানে তৃণমূল থাকবে না তা তো হতে পারে না। তৃণমূল থাকবে তো খুব স্বাভাবিক। ধর্ষণের তৃণমূল, লুণ্ঠনের তৃণমূল, অগ্নি সংক্রমণ ও অগ্নি সংযোগের তৃণমূল, এটা তো তৃণমূল। তৃণমূলের যা চরিত্র তাই তৃণমূল করে যাচ্ছে। তৃণমূল থাকবে অথচ অন্যায় হবে না, এটা আবার কী কথা?
বন্ধুরা, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী আবার যেন ঘি ঢালার কাজ করলেন। অনেকেই মনে করছিলেন এবারে হয়তো পশ্চিমবঙ্গে কংগ্রেস এবং তৃণমূলের জোট হবে এই লোকসভা নির্বাচনে, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী যে ভাষায় তৃণমূলকে আক্রমণ করলেন, আপনাদের কি মনে হয় পশ্চিমবঙ্গে সত্যি কংগ্রেসের সঙ্গে তৃণমূলের আপোষ হবে, জোট হবে? আমার তো মনে হচ্ছে না ওনার এই বক্তব্য শুনে। দেখুন, রাজনীতিতে সবই সম্ভব, আপনারা জানেন, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি, অধীর রঞ্জন বাবু কিন্তু প্রথম দিয়েই মমতা ব্যানার্জিকে অ্যাটাক করছেন। আপনারা নিশ্চয়ই শুনলেন অধীর বাবু কি বললেন, পশ্চিমবঙ্গে তৃণমূল সব দিক দিয়ে এক নম্বরে, চোর ভিত্তিতে এক নম্বরে, ধর্ষণের দিক থেকে এক নম্বরে এবং আরো অন্যান্য কথা বললেন। এইসব কথা শুনে সত্যি আমার মনে হচ্ছে না যে পশ্চিমবঙ্গে কংগ্রেস এবং টিএমসির জোট সম্ভব। কারণ যদি জোট হতো তাহলে কিন্তু চুপ থাকতেন অধীর রঞ্জন বাবু, এইভাবে কিন্তু জল্পনা তৈরি করতেন না। এই যে অধীর রঞ্জন বাবুর বক্তব্য কিন্তু আর একটা জল্পনার সৃষ্টি করলো। মমতা ব্যানার্জি যে দিল্লি যাচ্ছেন, নিশ্চয়ই কারণ রয়েছে। দুটো কারণ তো এখানে খুঁজে পাওয়া যাচ্ছে। এক, পশ্চিমবঙ্গে যাতে কংগ্রেসের সঙ্গে জোট হয়, আর দ্বিতীয় হচ্ছে মোদির সঙ্গে দেখা করা। আপনারা জানেন কি কারণে মোদির সঙ্গে দেখা করতে যাচ্ছেন উনি। আপনারা নিশ্চয়ই নিউজ চ্যানেলগুলো দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন বিভিন্ন জল্পনা সামনে আসছে। তবে যেটা মেন আলোচনার বিষয় আজকে, পশ্চিমবঙ্গে সত্যিই কি কংগ্রেস তৃণমূলের জোট সম্ভব? অধীর রঞ্জন বাবু যেভাবে আক্রমণ করলেন তৃণমূল তথা মমতা ব্যানার্জিকে, এখান থেকে কিন্তু উস্কে দেওয়া বলে, মানে কোথাও না কোথাও আগুনের মধ্যে ঘি ঢাললো অধীর রঞ্জন চৌধুরী। এমনিতেও TMC দলটা বুঝতেই পারছেন বিভিন্ন দিকে দুর্নীতিতে যুক্ত এবং রাজনৈতিক মহল মনে করছে কংগ্রেসের সঙ্গে পশ্চিমবঙ্গে জোট হবে, কিন্তু অধীর রঞ্জন বাবু যেভাবে কথা বললেন সেখানে তো মনে হয় না যে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং কংগ্রেসের জোট হবে। কারণ এইভাবে যখন তির্যক আক্রমণ করেন মমতা ব্যানার্জি বা তৃণমূলকে, তখন বুঝতেই পারছেন সাধারণ মানুষের কাছে একটা বার্তা যাচ্ছে। এরপরে যদি কংগ্রেস জোট করে তাহলে কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নেবে না। সুতরাং কোথাও না কোথাও ভেতরে ভেতরে গুটি সাজাচ্ছে নিশ্চয়ই কংগ্রেস, বাম, আইএসএফ, সেটা হয়তো জনসমক্ষে আসছে না। আর আপনারা জানেন যেটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় মিডিয়া, মেইন মিডিয়া, সেই মিডিয়া তো এইসব প্রচার দেখাচ্ছে না। সেই মিডিয়া জল গরম করার কাজ করছে, উস্কানিমূলক আলোচনা নিয়ে আলোচনা করছে যাতে পশ্চিমবঙ্গের মানুষকে বিব্রত করা যায়, বিজেপি এবং টিএমসির হয়ে গলা ফাটাচ্ছে। কিন্তু আপনারা অধীর রঞ্জন বাবুর যে বক্তব্য শুনলেন, এই বক্তব্য থেকে তো পরিষ্কার যে উনি মমতা ব্যানার্জিকে আক্রমণ করছেন, তৃণমূলকে আক্রমণ করছেন, আর সত্যিই যেটা ঘটেছে সেটাই তুলে ধরছেন। এরপরে কি সত্যিই তৃণমূলের সঙ্গে পশ্চিমবঙ্গে কংগ্রেসের জোট সম্ভব? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। এদিকে শোনা যাচ্ছে কেন্দ্রীয় কংগ্রেস প্রদেশ কংগ্রেসের উপরে চাপ সৃষ্টি করছে। আবার আরেকটা সূত্রের খবর, কেন্দ্রীয় কংগ্রেস সবকিছু ছেড়ে দিয়েছে আমাদের রাজ্যের কংগ্রেসের হাতে। তাই রাজ্যের কংগ্রেস কিন্তু তৃণমূলকে আক্রমণ করতে ছাড়ছেন না। এখান থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার লাগছে, পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট কোনো রকমেই সম্ভব নয়। দেখুন, যেমন খবর আমার কাছে আসছে সেই ধরনের খবরই আপনাদের কাছে আনছি। কখনো মনে হচ্ছে কংগ্রেস আমাদের রাজ্যে তৃণমূলের হাত ধরবে, যেটা মিডিয়াতেও আপনারা দেখতে পাচ্ছেন। আবার কখনো কখনো এইসব বক্তব্য শুনে, মন্তব্য শুনে একটা জিনিস মনে হচ্ছে, এটা কি করে সম্ভব? যখন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এভাবে আক্রমণ করছেন তৃণমূলকে, মমতা ব্যানার্জিকে, দলের কাছে একটা বার্তা যাচ্ছে, নিচুতলার কর্মীদের কাছে একটা বার্তা যাচ্ছে, সেই পরিস্থিতিতে কি সত্যিই সম্ভব তৃণমূলের সঙ্গে কংগ্রেসের জোট হবে? এদিকে কিন্তু কংগ্রেস যা মনে হচ্ছে, পশ্চিমবঙ্গে যদি তৃণমূলের সঙ্গে জোট হয়, চারটে আসনে কখনোই খুশি থাকবে না বা দুটো আসনে খুশি থাকবে না, কোথাও না কোথাও আরো বেশি আসন পেতে চাইবে, যার ফলে কংগ্রেস কিন্তু কখনোই তৃণমূলের হাত ধরবে না। এই আক্রমণ দেখেই স্পষ্ট। তাহলে কি বাম কংগ্রেস জোট দেখা যেতে পারে? বাম কংগ্রেস আইএসএফ জোট দেখা যেতে পারে? আবার কিন্তু উস্কে দিল এই অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্যগুলো। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। যদি বাম কংগ্রেস জোট এক হয় তাহলে কি এই জোট কি আরো শক্তিশালী হবে, আরো কি বেশি ভোট গেইন করতে পারবে? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, অবশ্যই উত্তর দেবেন। ভালো থাকবেন।